সবাইকে স্বাগত জানাচ্ছি Edu Career twenty four YouTube channel এবং ফেসবুক পেজ অপটিমিস্টিক লাইফ থেকে। আমরা এখন দেখব ইসলাম ধর্ম ও নৈতিক শিক্ষার বার্ষিক পরীক্ষার একটি প্রশ্ন পঞ্চম শ্রেণীর। তো প্রশ্নটি আমরা দেখি। এক দাগে রয়েছে সঠিক উত্তরটি উত্তরপত্রে লেখো। প্রশ্নগুলো দেখুন, প্রতিটাতে এক করে দশ নম্বর মোট। পরবর্তী অংশ দেখুন, দুই দাগে রয়েছে সঠিক শব্দ দিয়ে শূন্যস্থান পূরণ করো ও উত্তরপত্রে লেখো। প্রতিটাতে দুই করে মোট দশ নম্বর। প্রশ্নগুলো দেখুন। তিন নম্বর রয়েছে নিচের বাক্যগুলোর মধ্যে কোনটি শুদ্ধ বা অশুদ্ধ তা লেখো। এখানে প্রতিটাতে দুই করে মোট দশ। প্রশ্নগুলো দেখুন। চার দাগে রয়েছে বাম পাশের সাথে ডান পাশের বাক্যাংশের মিল করে উত্তরপত্র লেখো। মিলকরণ, প্রতিটাতে দুই, মোট দশ নম্বর। পাঁচ দাগে দেখেন নিচের প্রশ্নগুলোর উত্তর সংক্ষেপে লেখো, মোট পাঁচটি, প্রতিটাতে চার করে মোট কুড়ি নম্বর। প্রশ্নগুলো দেখুন। ছয় দাগে রয়েছে যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর লেখো, প্রতিটাতে আট করে মোট চল্লিশ নম্বর। এই অংশটা শিক্ষার্থীদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। এর জন্য মূল বই তারা যদি ভালো করে পড়ে তাহলে খুব সুন্দরভাবে এই প্রশ্নগুলোর উত্তর তারা করতে পারবে। প্রশ্নগুলো দেখুন ভালো করে। সর্বশেষ আমার এই চ্যানেলটি যদি আপনাদের উপকারে আসে তাহলে অবশ্যই Edu Career twenty four subscribe করবেন এবং optimistic life Facebook page follow এবং লাইক করবেন। আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাতে ভুলবেন না এবং শিক্ষার্থীদের জন্য শুভকামনা রেখে এখানে ভিডিওটি শেষ করছি। ধন্যবাদ।